ময়নার গোজিনার কলাগেছিয়ায় বিজেপির কর্মী সভা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া 212 নম্বর বুথে বিজেপির কর্মী সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক চন্দন মণ্ডল, ময়না মণ্ডল 3 এর সাধারণ সম্পাদক অভিজিৎ জানা, গোজিনা অঞ্চল কনভেনার শঙ্করলাল সামন্ত, গোজিনার প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, শক্তি কেন্দ্রের নেতা অমিত বেরা, গ্রাম পঞ্চায়েত সদস্য মিঠু মাইতি, বুথ সভাপতি নিমেষ দাস সহ বিজেপির অন্যান্য নেতৃত্বগণ। এই সভা শেষে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক চন্দন মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আপনাদেরকে বলছি যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে এই রাজ্য থেকে উৎখাত করতে হলে দুর্নীতির বিরুদ্ধে লোকসভা নির্বাচনে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা রাখছি। এবং পরবর্তী
যায় কিনা, উনার যে মুখের মধু বেরোয়, উনি নাকি শিক্ষক, মানুষ সমাজ গড়ার কারিগর। উনার মুখের যদি এরকম বাজেলা হয়, ওনার কাছে কি ছাত্র কি শিক্ষা লাভ করে বা কি শিক্ষা দেয়, সেটাও সন্দেহের বিষয়।
সুরক্ষিত থাকলে তো হবে না, আমাদের ভেতরটাও সুরক্ষিত থাকতে হবে। সেই জন্য ভারতীয় জনতা পার্টির সরকার আপনাদের যাতে কৃষকদের কোনো অসুবিধা না হয়, কারণ আপনারা জানেন আগে কথায় কথায় কৃষকদের বীজ কেনার টাকা না পাওয়ার জন্য বা কোনো ক্ষয়ক্ষতি হয়ে গেলে তার লোন শোধ করতে না পারার জন্য ফরেনদের কাছে তাদের আত্মহত্যা করতে হতো। কিন্তু এখন কেন্দ্রীয় সরকার এই বীজ কেনার জন্য, সার কেনার জন্য বছরে 6,000 টাকা করে তিনটা ভাগে দেয়।
আপনারা জানেন আগামী 25শে মে লোকসভা নির্বাচন। আমাদের লোকসভার তমলুক লোকসভার ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে আজকে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া 212 নম্বর বুথে আজকে কর্মী সম্মেলন করলাম। মানুষের প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা সভাটা মাঝপথে বন্ধ করতে হয়, কিন্তু তাতেও প্রাকৃতিক বৃষ্টিকে উপেক্ষা করে বহু মানুষ এখানে উপস্থিত ছিলেন। আমরা এখন এই সভার কাজ শেষ করলাম। আমাদের বার্তা, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, তার প্রতিবাদে আগামী দিনে আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়ী করতে হবে। এবং গোজিনা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা প্রত্যেকটা 17টা বুথ আছে, প্রত্যেক বুথ থেকে আমাদের টার্গেট এবারে 300 করে আমরা লিড করব এবং আমরা তৃণমূলকে যোগ্য জবাব দিতে চাই। ভারতীয় জনতা পার্টি, গোজিনা গ্রাম পঞ্চায়েত, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে। এখান থেকে আমরা শুরু করছি, গোজিনা থেকে শুরু করলাম। আগামী দিনে সারা ময়না থেকে তৃণমূল কংগ্রেসকে হাঁটাবো এবং গোজিনা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা 5000-ও বেশি লিড দেবো এই আশা রাখছি। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।